হতে পারে তো পেটের বকের পেট
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমি এবং শ্রীমতী নতুন একটি ব্লগ নিয়ে।
গত তেইশে আগস্ট ছিল শ্রদ্ধেয় কমলপ্রভুর বাবার মৃত্যুবার্ষিকী। সেদিন তাদের বাসায় অনুষ্ঠিত হয়েছিল এক বিশাল বৈষ্ণব সেবার। বৈষ্ণব সেবার শুরুতেই ভগবানকে নানা ব্যঞ্জন সাজিয়ে ভোগ নিবেদন করা হয়েছিল। এর পাশেই চলছিল নামকীর্তন। নামকীর্তন শেষে ভগবানের উদ্দেশ্যে নিবেদিত ভোগ কমলপ্রভু তার স্বর্গীয় পিতার উদ্দেশ্যে নিবেদন করে। তারপরে আয়োজন ছিল গীতাপাঠের।
পেটের ভিতরে গিয়ে উনি কি করছে, বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে মানে ও।
সকলে মিলে গীতাপাঠে অংশগ্রহণ করার পরপরই বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছিল।
বৈষ্ণব সেবার মধ্যে নানা ব্যঞ্জনের প্রসাদের আয়োজন ছিল। প্রথমেই ছিল অন্ন, সালাদ, ওল বাটা, সরিষা বাটা, আলু ভাজি, শাক, তারপরে ছিল ধোকার তরকারি, ডাল এবং পায়েস। তবে ধোকার সবজিটা কিন্তু সকলের খুবই পছন্দ হয়েছিল। এরকম বৈষ্ণব সেবাগুলো কিন্তু আসলে সনাতন ধর্মের গেট টুগেদারের মতো কাজ করে। এরকম বৈষ্ণব সেবার মধ্যে নানান ভক্তদের উপস্থিতি হয়, যার মাধ্যমে একে অপরের সাথে সম্পৃক্ততা হওয়ার একটি সুবর্ণ সুযোগ পাওয়া যায়।